একটা গাভী রোডের পাশে দেখেন দাঁড়ায় আছে, সে রোড ক্রস করবে, কিন্তু রোড কোনোভাবে ক্রস করতে পারছে না। সে অধীর আগ্রহে দাঁড়ায় আছে যে কখন গাড়ি থামবে আর সে পার হবে। এর মধ্যে দেখেন যত গাড়ি যাচ্ছে সব গাড়ি কিন্তু স্লো মোশনে যাচ্ছে, যে গাড়ি না হলে গরুটা রাস্তা পার হতে পারবে। অনেক গাড়িওয়ালা তারাও কি করলো, গাড়িগুলো মানে স্লো করলো বা কিছুক্ষণ দাঁড়ায় থাকলো। দেখেন গাড়ি দাঁড়ায়ও আছে যাতে গরুটা যেভাবে হোক রাস্তাটা পার হয়, কিন্তু না, অবশ্যই কোনো একটা রহস্য আছে। গরু অধীর আগ্রহে সে রাস্তার ওই পাশে দাঁড়ায় থাকলো, সে রাস্তা কোনোভাবে পার হলো না। হঠাৎ করে দেখেন লক্ষ্য করে একটা মালিক আসলো, তার মালিকের সাথে সে রাস্তা পার হবে, সেজন্য সে অধীর আগ্রহে বসেছিল তার মালিকের জন্য। যখন তার মালিক তার কাছে আসলো তখন মালিকের সাথে দেখেন সে রাস্তা পার হলো। মানে অতি ভক্তি, এই গাভীটা মালিক ছাড়া একদমই চলতে পারে না। সে মালিককে এত পরিমাণ ভালোবাসে যে মালিকের আশায় বসেছিল। পশুর ভালোবাসা দেখেন সব থেকে উত্তম।